আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার অনেক সদস্যরা জিজ্ঞাসা করে যে ওস্তাদ, আপনার অসংখ্য প্রোডাক্ট থাকতে আপনি কেন কোষ্ঠকাঠিন্য বা ত্রিফলা মিক্স পাউডার এবং ত্রিফলা রস নিয়ে কাজ করতে চান বা কোষ্ঠকাঠিন্য গ্যাস্ট্রিক নিয়ে কাজ করতে চান? আমি তাদেরকে বারবারই বলেছি যে আসলে মানুষের যে কমন সমস্যা সেটা হলো তার পেট। পেট যদি ঠিক থাকে পুরো মানব দেহটা ঠিক থাকবে। যদি পেটের চিকিৎসা না করা হয় তাহলে কোষ্ঠকাঠিন্য যদি থাকে, হজমের সমস্যা থাকে, খাবার যদি প্রক্রিয়াজাত ভালোভাবে না হয়, তাহলে তার পেটে যে ময়লা আবর্জনাগুলো জমা হবে এইগুলোই অন্যান্য রোগ সৃষ্টি করবে। কোষ্ঠকাঠিন্য দেখা দেবে, গ্যাস্ট্রিক দেখা দেবে, আলসার দেখা দেবে, অর্শ দেখা দেবে, পাইলস দেখা দেবে, একবার টক ঢেকুর উঠবে, বুক জ্বালাপোড়া করবে, আস্তে আস্তে রক্ত দূষিত করে ফেলবে। এই জাতীয় অসংখ্য সমস্যার সৃষ্টি করবে এই কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যা। এই জন্যই মূলত আমি তাদেরকে বারবার বুঝিয়েছি যে মূলত এই কারণেই আমাদের চিকিৎসার ক্ষেত্রে সর্বপ্রথম দেখতে হবে যে টয়লেট ক্লিয়ার হচ্ছে কিনা। সমস্ত রোগগুলা এই টয়লেট পেটের মধ্যে থেকে জমা হওয়ার কারণে, পচে যাওয়ার কারণে, এগুলো ঠিকঠাক মতো পরিষ্কার না হওয়ার কারণেই এই রোগগুলা ছড়িয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, শরীরের রক্ত দূষিত করে ফেলে। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে ত্রিফলা মিক্স পাউডার এবং ত্রিফলা রস নিয়ে কাজ করব। কারণ এটা খুবই কার্যকারী গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, বদহজম, অরুচি এই জাতীয় সমস্যার জন্য এই দুইটা প্রোডাক্ট খুবই কাজ করবে। আর যখন পেট ঠিক থাকবে, রুচি তখন ঠিক থাকবে, তখন পেট ঠিক থাকবে, তখন কোষ্ঠকাঠিন্য দূর হবে। হজম প্রক্রিয়া যদি ঠিকঠাক মতো হয় তাহলে সকল সমস্যার সমাধান মোটামুটি এখান থেকে চলে আসবে ইনশাল্লাহ। এজন্যই আমি ত্রিফলা মিক্স পাউডার এবং ত্রিফলা রস নিয়ে কাজ করছি। সুতরাং যে কোনো চিকিৎসা করার পূর্বে আপনার পেটকে ক্লিয়ার রাখার চেষ্টা করবেন, টয়লেট যেন ক্লিয়ার থাকে, হজম প্রক্রিয়া যেন ঠিকঠাক হয়, এদিকে লক্ষ্য রাখবেন। সর্বদা চেষ্টা করবেন যেন কোষ্ঠকাঠিন্য না হয়, গ্যাস্ট্রিক যেন পেটের মধ্যে যেন বজ্র পদার্থ জমা হয়ে না থাকে, তাহলেই আমরা শতভাগ সুস্থ থাকতে পারবো ইনশাআল্লাহ। ভিডিওটা পছন্দ হলে অথবা প্রয়োজনীয় বা উপকারী মনে হলে অবশ্যই শেয়ার করবেন।